নবম পে কমিশনের সাথে প্রধান উপদেষ্টা পে স্কেল নিয়ে বৈঠক করেছেন। তো দর্শক, এই সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন প্রথম আলো পত্রিকায় প্রকাশিত হয়েছে, যা সরকারি চাকরিজীবীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। 6 মাসের আগেই নতুন বেতন কাঠামো চূড়ান্ত হবে, প্রধান উপদেষ্টাকে কমিশন চেয়ারম্যান বলেন এই বৈঠকে। তো দর্শক, সম্পূর্ণ প্রতিবেদনটি আমরা আলোচনা করব। ভিডিওর পূর্বেই আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট সমূহ যাতে আপনার মিস না হয়ে যায়। তো দর্শক, চলুন আমরা প্রতিবেদনে চলে যাচ্ছি। নির্ধারিত 6 মাসের আগেই নতুন বেতন কাঠামো চূড়ান্ত হবে বলে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে জানিয়েছেন জাতীয় বেতন কমিশনের চেয়ারম্যান, সাবেক অর্থ সচিব ও পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান। আজ রোববার অর্থাৎ গতকাল কিন্তু বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় জাতীয় বেতন কমিশনের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করেন প্রধান উপদেষ্টা। সেখানে জাতীয় বেতন কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান বলেন, আমরা ইতিমধ্যেই পুরোদমে কাজ শুরু করে দিয়েছি। বেতন কাঠামো নির্ধারণে 6 মাস সময় দেওয়া হলেও এর আগেই আমরা চূড়ান্ত প্রতিবেদন জমা দিতে পারব বলে আশা করছি। তো দর্শক, উল্লেখ্য, এক দশক পর সরকারি ও স্বায়ত্তশাসিত কর্মকর্তা কর্মচারীদের জন্য নতুন বেতন কাঠামো নির্ধারণে গত জুলাই জাতীয় বেতন কমিশন গঠন করা হয়েছে। এই কমিশন জাতীয় বেতন স্কেলের আওতাভুক্ত সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত সংস্থা, রাষ্ট্রায়ত্ত ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠান, মঞ্জুরিপ্রাপ্ত বিশ্ববিদ্যালয় ও রাষ্ট্রায়ত্ত শিল্প প্রতিষ্ঠানসমূহের কর্মকর্তা কর্মচারীদের বেতন, ভাতা ও অন্যান্য সুবিধা পর্যালোচনা করে সুপারিশ করবে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেল সংক্রান্ত সকল আপডেট সমূহ সবার আগে পেতে। তো দর্শক, বেতন বাড়লেও বেতন কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান বলেন, গত এক দশকে মূল্যস্ফীতি জিডিপি বাড়লেও সে অনুপাতে বেতন বাড়েনি। একটি সময়োপযোগী বেতন কাঠামো নির্ধারণের পাশাপাশি কমিশন বিশেষায়িত চাকরির জন্য আলাদা বেতন কাঠামো গঠন, আয়কর পরিশোধ বিবেচনায় বেতন কাঠামো, বাড়ি ভাড়া, চিকিৎসা ও যাতায়াত সহ অন্যান্য ভাতা নিরূপণ, মূল্যস্ফীতির সঙ্গে বেতন সমন্বয়ের পদ্ধতি নিরূপণ, সময়োপযোগী পেনশন সহ অবসর সুবিধা নির্ধারণ এবং কর্মকর্তা ও কর্মচারীদের কাজের মান মূল্যায়নে কাজ করছে। তো দর্শক, মূল্যায়ন অনুযায়ী একটি বেতন কাঠামো প্রণয়ন, টেলিফোন, গাড়ি ও মুঠোফোন সংক্রান্ত বিষয়ে আর্থিক সুবিধা, নগদ ও রেশন সুবিধা যৌক্তিকীকরণ, বেতনের গ্রেড ও ইনক্রিমেন্টে অসঙ্গতি থাকলে তা দূরীকরণে সুপারিশ প্রণয়ন করা হবে বলে জানান বেতন কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান। প্রধান উপদেষ্টার প্রেস উইং সংবাদ বিজ্ঞপ্তিতে জানিয়েছেন, বৈঠকে সরকারি ও স্বায়ত্তশাসিত কর্মকর্তা কর্মচারীদের জন্য একটি যৌক্তিক বেতন কাঠামো নির্ধারণের নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস, যাতে বর্তমান বাস্তবতার সঙ্গে তা সামঞ্জস্যপূর্ণ হয়। স্বাস্থ্য বীমার বিষয়ে জোর দিয়ে প্রধান উপদেষ্টা বলেন, এটা খুবই গুরুত্বপূর্ণ। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেল সংক্রান্ত যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট সমূহ সবার আগে পেতে। তো দর্শক, যেটা বলছিলাম যে স্বাস্থ্য বীমার বিষয়ে জোর দিয়েছেন প্রধান উপদেষ্টা। তো দর্শক, বেতন বাড়লেও দেখা যায় এক অসুখেই অনেকের সম্বল হারিয়ে ফেলেন। ইন্স্যুরেন্স থাকলে পরিবার নিশ্চিন্তে থাকে। এই ধরনের কিছু মডেল প্রতিবেশী দেশগুলোতেও আছে। বৈঠকে অন্যদের মধ্যে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ, প্রধান উপদেষ্টার মুখ্য সচিব সিরাজ উদ্দিন মিয়া ও জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ মোখলেছুর রহমান প্রমুখ উপস্থিত ছিলেন। তো দর্শক, বৈঠকে নবম পে কমিশন কিন্তু তারা জানিয়েছে যে খুব দ্রুতই গ্যাজেট এবং প্রজ্ঞাপন প্রকাশিত হবে এবং নবম পে স্কেল বাস্তবায়নে আর বেশি দেরি হবে না, কাজ অনেকটাই এগিয়ে গেছে। তো দর্শক, আমরা জানতে পেরেছি আগামী মাসেই সেই গ্যাজেট বা প্রজ্ঞাপন জারি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো দর্শক, আমরা প্রত্যেকটি আপডেট নিয়মিত আপনাদেরকে জানিয়ে দেব। সুতরাং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আপনি যদি একজন সরকারি চাকরিজীবী হয়ে থাকেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।